সুবিধা করে নাই তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফরমানির পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ ভ্যান আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাপ এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ এই পাশ ও পাশ করে আমি আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উফরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ অরে নেয়া আপনি আমার একটু ইজাজত দেন আল্লাহ কসম বাপ রব্বুল আলমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি বাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাও বা করে কিনা না ফিরে আসে কি ফিরে আসে ইলা আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো বান্দা আমি অপেক্ষায় আছি যে দিনে সুযোগ পাও আইসো আসলে আমি মাফ এক নাফরমান সন্তান তার মার আর বাফ থেকে যদি আলাদা হয়ে যায় দুই বছর চার বছর পরে চোখের পানি ছেড়ে মা আর বাবার সামনে এসে যদি মাফ চায় হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ওই মার বাপ সন্তানের চোখের পানি দেখেও মাফ করতে যদ্দুর দেরি না করবে খুদার কসম রব্বুল আলমিন তার না ফরমান বান্দার চোখের পানি দেখলে মা আর বাবারও কোটি দিন আগে কোটি সময় আগে আল্লাহ মাফ করে দিবে এমন যিনি তিনি আল্লাহ এমন যিনি তিনি রাহমান এমন যিনি তিনি রাহিম এদিক সেদিক তাকায়েন না আমার ওয়াজ শেষ হয়ে যাইতেছে অতএব আমার ভাইরা এটা আপনারা বুঝা উচিত আমরা আমরা এটা বুঝা উচিত আমাদের জিন্দগি এভাবেই রাত এভাবে দিন পার হয়ে যায় যুবকরা তোমরা একটাবার নিজেদের বিবেককে বলি হতো নিজেদেরকে একবার প্রশ্ন করো কিভাবে এভাবে লম্বা গত ছয় মাস গত নয় মাস বছরের পর বছর একদিনও ফজরের নামাজের সেজিদা দেও না তুমি মুসলমান না তুমি কি আল্লাহকে চিনো না তোমার মা মুসলমান না তোমার বাবা মুসলমান না তোমার আল্লাহ বানায় নাই তোমার নাক চোখ আল্লাহ লাগায় নাই তুমি কার ইচ্ছায় ঘুমাও বাফ বলে তুমি কার ইচ্ছায় জেগে ওঠো তোমার মুখের হাসি আল্লাহর দাম তোমার চোখের পানি আল্লাহর দাম তোমার রাতের ঘুম আল্লাহর দাম তোমার সকালের জেগে ওঠা আল্লাহর দাম এ হাত যখন ঘুমাইস তখন তার নাড়তে পারো নাই এমনি পড়েছিল আবার চোখ মেলার সাথে সাথে পুরা বডির স্প্রিং আবার সচল করে দিছে আল্লাহ আল্লাহ যদি মাওলা সচল না করতেন দুনিয়ার কেউ যদি আল্লাহ রাত ভোর না বানায় পৃথিবীর কেউ ভোর বানাতে পারবে আল্লাহ কোরআনে বলছে যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানাই কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাইলে কেউ আর আলো আনতে পারবে না মান ইলাহুন গাইর বাতি কুম্ভিত্রিয়া কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি এছাড়া আপনারা এইখানে যারা বসছেন এই যত মাসন মাসা আল্লাহ সুন্দর করে বসছেন কেমন সুন্দর হবে যদি জান্নাতে রূপ একত্রে বসা যায় কল্পনা করেন ভাবেন না একবার যদি জান্নাতে একবার বসা এমন কেমন মজা হবে কিন্তু সেজিদা বিহীন জান্নাতে কেমনে যাবেন বন্দিগি বিহীন এই কপাল যদি সেজিদা না থাকে কিভাবে যাবেন আল্লাহকে নারাজ করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি বোধ করছে বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই কথা বলেন না ভাইয়া কোন দিন গেছে এমন একটা দিন গেছে রি ফেরেশানি নাই ফেরেশানি ছাড়া কোন দিনটা গেছে সিএনজির একজন ড্রাইভার তাকায় থাকে তীর্থের কাকের মতো কখন একজন কাস্টমার আসবে তার কলিজার ভিতরে অস্থিরতা একজন কাস্টমার একজন দোকানদার তাকায় থাকে একজন কাস্টমারের দিকে এই তো দুনিয়া সারাক্ষণ কখন জমবে কয়টা টাকা কখন জমবে কয়টা খাবার এই না ইন বলেন আমি আল্লাহ যদি শান্তি তুলে নেই আমি যদি রিজিক তুলে নেই আমি যদি দুনিয়ার থেকে তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেই আমি যদি অভাব দিয়ে দেই আমি যদি দারিদ্রতা দিয়ে দেই কে আছে তোমাদের তোমাদের এই অভাব আর দারিদ্রতা দূর করবে কথা বলেন যে হসপিটালে মানুষ সুস্থ হয় ওই হসপিটালে মানুষ মারা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ সুস্থ হয় ওই ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ খায় মানুষ মারা যায় ওষুধ খাইতে খাইতে মানুষ সুস্থ হয় ওষুধ খাইতে খাইতে মানুষ মারাও তো যায় বোঝা গেল ওষুধের হাতে তো কিছুই নাই হসপিটালের হাতে তো কিছুই নাই ডাক্তারের হাতে তো কিছুই নাই যা তা একমাত্র কায়নাতের মালিক আল্লাহ তালার হাতে তাকে কেন নারাজ করছে কেমনে বললে বুঝবে যদি বলেন হাত ধরে বলি তা সেন হাত ধরে বলি যদি বলেন বুকে জড়ায় বলি যুবক আসো বুকে জড়াইয়া ধরি তোমাকে ধরেই কাঁদি চলো